আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি RB Rabby vlogs থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গ্রিন মডার্ন গ্রিন সিটি আবাসিক এলাকা অনেকই সুন্দর, টিকিট ছাড়া উন্মুক্ত, ফ্রি, সবাই ঘুরে আসতে পারেন। বিক্রমপুরের সাইডে যাওয়ার পথে পড়ে, বাম পাশে যাওয়ার পথে গ্রিন মডার্ন গ্রিন সিটি। পরিবেশটা অনেকই সুন্দর লাগলো, বাচ্চাদের নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। এবং খেলনার জন্য রাইডও আছে, চার পাঁচটা রাইড আছে। আর বসার জন্য রেস্টুরেন্ট আছে, আর খেলাধুলার জন্য জায়গাও আছে, বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা রেখেছে তারা। ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বার নিয়ে এসে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটা পরিবেশ, গাছগাছালি দিয়ে ভরা। পরিবেশটা অনেক অসাধারণ ছিল, আর ওয়েদারটাও অনেক জোস ছিল। মডার্ন গ্রিন সিটিতে ঘুরে ভালোই লাগলো। বাচ্চাদের নিয়ে অবশ্যই ফ্যামিলি মেম্বার নিয়ে এসে ঘুরে যাবেন। Green city, modern green city আবাসিক এলাকা। ঢুকতে কোনো এন্ট্রি ফ্রি নাই, টিকিট ছাড়া উন্মুক্ত করে রেখেছে তারা, সবাই যেতে দেখতে পারে ঘুরে। রেস্টুরেন্টও রেখেছে তারা খাওয়া দাওয়ার জন্য, টিকিট কাউন্টারও আছে, বাচ্চারা খেলতে চার পাঁচটার আরও বেশি রাইড আছে, বাচ্চারা ঘুরতে পারবে, বাচ্চাদের জন্য বেস্ট। লোকেশনটা অনেকই সুন্দর। রেস্টুরেন্টটি অনেকই সুন্দর, অসাধারণ ছিল। আর ডেকোরেশনটাও ভালোই করেছে তারা। উপরে বসার জন্য কাপিলসদের জন্য আলাদা ব্যবস্থা রেখেছে তারা, এবং উপরের সৌন্দর্যটা অনেক সুন্দর ছিল। দুই তলার উপরে বসে খেতে পারেন, নিচেও বসে খেতে পারেন।